আমরা আছি টংঘর রেস্টুরেন্টে। বাড়াতে পারিনি দাদার সারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা।
কি জানি বলে বুঝছেন?
খেতে আসলাম, আমাদের খাবারের অর্ডার করা ছিল ব্যাম্বো চিকেন।
হ্যাঁ ভাই,
দেখেন কত সুন্দর করে তারা
না না, এটা কোনটা বুঝছেন?
সার্ভ করছে। তোমার এই মা আমার তো খাওয়ার জন্য আকুপাকু আকুপাকু করছে।
নেন বাবু।
খুব স্বাদ হবে ইনশাল্লাহ।
শাকিল, খাওয়া কি শুরু করবো? তুই প্রত্যেকটা প্রোগ্রামে।
এই দেখেন তাদের পরিবেশনটা কত সুন্দর। লেটস খাওয়া শুরু আমাদের। ও একটা শুটকির বালা ভর্তা করতে বলেছিলাম। আমাদের এই রেস্টুরেন্টের পাশেই ছোট্ট লেক, অনেক সুন্দর। খাওয়া দাওয়া শেষ, এবার দোল খাবো। দোল খাচ্ছি, দোল খাচ্ছি। একটি বিশাল বট গাছের নিচে এই দোলনাটি। গত বছরের আগের বছরে এসেছিলাম রিমন ভাই সহ। এখানে একটি হ্যামকও আছে, শুয়ে আপনি বিশ্রাম নিতে পারবেন। চমৎকার চমৎকার সময় কেটেছে এখানে।